বাংলার মানুষের ভক্তরা তো আর সিলেক্টর না ভাইয়া, খেলতে পারে তো অনেক কিছু দেওয়ার আছে।
আসসালামু আলাইকুম। আমাদের পি স্পোর্টসের সাথে যিনি আছে তার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, তাকে বাংলার মানুষ সবাই চিনে এবং বিশ্ব ক্রিকেটও চিনে। সাব্বির রহমান ভাই, আপনার কাছে জানতে চাই যে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে রয়েছেন এবং যে তীব্র রৌদ্রের মধ্যে প্র্যাকটিস করছেন, এটাকে আবার নতুন করে জাতীয় দলে ফেরার একটা ইঙ্গিত কিনা?
জি জি অবশ্যই, প্র্যাকটিস তো করতে হবে, রোদ হোক বৃষ্টি হোক প্র্যাকটিস তো করতে হবে। তো চেষ্টা করছি প্র্যাকটিসটা চালিয়ে যাওয়ার জন্য। ncl প্র্যাকটিস করছি, ncl যেন ভালো খেলতে পারি, যেন বিপিএল ভালো খেলতে পারি।
এবার ঢাকা ক্যাপিটালসে দল পেয়েছেন, গতবার পাননি, বিপিএলের কথা বলছিলাম। তো আপনার যারা ভক্ত রয়েছে সবাই মিস করছে এবং সবাই চাচ্ছে যে এবার সাব্বির রহমান বিপিএলের মধ্য দিয়ে জাতীয় দলে ফিরে আসুক, তো এই বিষয়ে আপনি কী বলবেন?
না, এটা একটা মঞ্চ যে কাম ব্যাক করার জন্য, চেষ্টা করে ভালো খেলার জন্য। আর দোয়া করবেন সবাই যেন আমি ভালো খেলতে পারি, কাম ব্যাক করতে পারি আবার।
বাংলাদেশ টিমের যে এখন অবস্থা, বর্তমান যে সিচুয়েশান, এই সিচুয়েশান অনুযায়ী আপনি জাতীয় দলের আবারও কাম ব্যাক করা ডিজার্ভ করেন কিনা?
এটা তো আমি বলতে পারবো না ভাই ডিজার্ভ করি কিনা। আমার কাজ হচ্ছে পারফর্ম করা। পারফর্ম যদি করি তো সিলেক্টররা যদি চুজ করে আমি অবশ্যই খেলবো।
কিন্তু বাংলার মানুষ এবং ভক্তরা তো আপনাকেই এখন ইয়া চুজ করছে যে এই মুহূর্তে সাব্বিরকে প্রয়োজন।
বাংলার মানুষের ভক্তরা তো আর সিলেক্টর না ভাইয়া, তো তারা তো চাইলে তো পারবে না, সিলেক্টর যে চাই তারা পারবে।
বয়সটা ম্যাটার করে না, কিন্তু পারফরমেন্সটাই ম্যাটার করে। কিন্তু আপনার যে অবস্থা, এই অবস্থায় কি আপনি আরও মানে জাতীয় দলে কিছু দেওয়ার মতো এখনও আপনার ইয়ে আছে কিনা, অ্যাবিলিটি?
জি অবশ্যই আছে, খেলতে পারে তো অনেক কিছু দেওয়ার আছে।
রাজশাহীর যে ক্রিকেটের যে অবস্থা, যে মাঝে রাজশাহীর ক্রিকেট ড্যামেজ হয়ে গেছিলো, আবার জেগে উঠছে, নতুন নতুন প্লেয়ার কিছু জাতীয় দলে কামব্যাক মানে ঢুকেছে, ইনক্লুড হয়েছে, আবার বিপিএলের সুযোগ পাচ্ছে। তো তরুণদের উদ্দেশ্যে কিছু?
না, তাদের জন্য শুভকামনা, তারা যেন ভালো খেলে এবং অপরচুনিটি যেন ভালো মতো নিতে পারে। ভালো করছে, ভালো করুক, প্র্যাকটিস করুক মন দিয়ে, সুযোগ পেলে ভালো খেলবে, এই তো। Good luck.
নাহিদ রানার কথা বলি, প্রথম বিপিএলটা আপনার সাথে নাহিদ রানার গেছিলো এবং নতুন জাতীয় দলে ঢুকে যে পারফরমেন্স করছে, তার যে ধারাবাহিকতা বা আপনার সাথে তার দেখা হলে বা তার ধারাবাহিকতা ধরে রাখার বিষয়ে তার উদ্দেশ্যে কিছু?
প্র্যাকটিস করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, যেখানে খেলুক ভালো খেলতে হবে।